ভাবে প্রত্যেকটি নাগরিকের জন্য পরিষ্কার ভাবে সমান অধিকারের কথা বলেছে এখানে এই প্রতিবন্ধী শব্দটা আমার কাছে একটু সংকোচ লাগছে সত্যি কথা বলতে প্রতিবন্ধী ব্যক্তি প্রতিবন্ধী ব্যক্তি এবং ব্যক্তি প্রতিবন্ধী ব্যক্তি বলতে আমার কাছে একটা সংকোচ লাগছে আমার কাছে কেন জানি মনে হচ্ছে এইটা কোথায় যেন একটা গলদ আছে তাতে কারণ প্রতিবন্ধী আমাদের এই যেমন আর্থ শব্দ আমরা সবসময় এখন পরিহার করতে চাই সেটা হচ্ছে সংখ্যা লঘু সম্প্রদায় হ্যাঁ আমি কিন্তু শব্দটা ব্যবহার করি না বা আমাদের দলও বিশ্বাস করে না সংখ্যা লঘু বলে কিছু নাই সবাই বাংলাদেশের নাগরিক যদি হয়ে থাকে তাহলে সংখ্যালঘু শব্দটা আস্ত দোখ থেকে একইভাবে আমি প্রতিবন্ধী ব্যক্তির ব্যাপারে আমার কাছে একটা সংকোচ লাগছে হয়তো বা এটা সঠিক হতে পারে আমার ব্যক্তিগত ভাবে একটা সংকোচ লাগছে প্রতিবন্ধী বলা মানে আমি আবার একটা বিশাল জনসংখ্যাকে বাংলাদেশে আমার থেকে মনে হচ্ছে আলাদাভাবে দেখছি কারণ আমি আলাদাভাবে দেখতে চাচ্ছি না আমি চাচ্ছি সব বাংলাদেশের নাগরিককে সমানভাবে দেখতে তো সুতরাং সেই প্রেক্ষাপট থেকে সেই চিন্তা থেকে আমরা আগামীর বাংলাদেশে আপনাদেরকে নিয়ে আপনাদের সক্ষমতা বাড়ানো আপনাদের ক্ষমতায়ন করা তাহলে এটা আপনাদের যদি আমরা বাকি জনগণের সক্ষমতার কথা বলে থাকি ক্ষমতায়নের কথা বলে থাকি তা আপনাদের বেলা আলাদাভাবে কিছু করার দরকার নেই আমি যদি শুধু ওইভাবেই দেখি তাহলে যথেষ্ট আমার আমার এই মন মানসিকতা যদি থাকে যে সক্ষমতা আমি যেরকম সবাইকে দেখি আপনাদেরকে সক্ষমতা ওইভাবে বাড়াতে হবে যার যেটা প্রয়োজন ওই সক্ষমতা বাড়ানোর জন্য রাষ্ট্রের যা দায়িত্ব রাষ্ট্রকে সেটা পালন করতে হবে আমি যদি অন্য নাগরিকের জন্য সক্ষমতা বাড়াতে চাই ক্ষমতায়নের কথা বলতে চাই তাইলে আপনারা যারা আছেন আপনাদের মতো যারা আছেন তাদের সক্ষমতা তাদের ক্ষমতায়ন বাড়াতে রাষ্ট্রের বিনিয়োগ করতে হবে শুধু আর্থিক ভাবে না নৈতিক ভাবে মানসিক ভাবে রাজনৈতিক ভাবে মানবিক দিক থেকে আমাকে সেই বিনিয়োগ করতে হবে বিনিয়োগ খালি আর্থিক হয় না এটা বলে ইনভেস্টেড ইংরেজিতে বলে উই মাস্ট বি ইনভেস্টেড অল সব কিছুতে আমার নিজেকে বিনিয়োগ করতে হবে তো সুতরাং আমরা সেই জন্য বুঝতে আসছি শিখতে আসছি আমাদের কাছ থেকে আমরা অনেক কিছু জেনেছি আজকে এবং একটা কথা আমরা পরিষ্কারভাবে বলতে চাই বাংলাদেশের বিএনপির রাজনীতিটা হচ্ছে যে উন্নয়নের রাজনীতি বললে তো ভুল হবে এটার সাথে আমরা উৎপাদনের রাজনীতি বলব অর্থাৎ যে দেশ উৎপাদন করতে যত বেশি পারবে তাদের কিন্তু তত বেশি সম্পদ সৃষ্টি হবে আর সম্পদ সৃষ্টি হলে সম্পদ বন্টন করা যাবে সম্পদ সৃষ্টি না হলে তো বন্টন করার কিছু নাই এবং সম্পদ সৃষ্টি করতে হলে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে আমাকে সম্পৃক্ত করতে হবে তাকে ক্ষমতায়ন করতে হবে তার দক্ষতা বাড়াতে হবে সকলের দক্ষতা ক্ষমতায়নের মাধ্যমে যে উৎপাদন হবে যে সম্পদ সৃষ্টি হবে সেটা ভাগ করতে অনেক সুযোগ আছে এবং সেই সম্পদটা যখন অনেক বড় হয়ে যায় সকলের ভাগে কিছু না কিছু পড়ে এই জায়গাটা আমরা কিন্তু জোর দিচ্ছি এই জন্য যে ডেমোগ্রাফিক ডিভিডেন যেটা বলি মনে হচ্ছে যারা সক্ষম লোক তাদেরকে আমার সক্ষমতা করে আমার ডিভিডেন্ডটা পাবো কিন্তু আপনাদের মতো যারা আছে আপনাদেরকে যদি আমরা সক্ষম করতে না পারি সেই ডিভিডেনটা কিন্তু পরিপূর্ণ হবে সেই সেই ডিভিডেন্ডটা একটা আংশিক হবে কিন্তু আমি যদি ডিভিডেনটাকে পুরোপুরি করতে চাই আপনাদের সকলকে সক্ষমতা ক্ষমতায়ন করতে হবে এই জন্য আমরা আজকে অবশ্যই এই কাজটা করতে যাব তাহলে সাহেব কিছুদিন আগে বসছি ছয় সাত মাস আগে আপনাদের সাথে অনেকের সাথে বসছেন উনি উনিও আমাদের মতো জানার চেষ্টা করছে বুঝার চেষ্টা করছে যে রাষ্ট্রের দায়িত্ব হিসাবে আমরা কি করতে যাচ্ছি এবং এটা রাষ্ট্রের দায়িত্ব এটা কোনো অনুদান দানের কোনো ব্যাপার নেই এবং বিএনপির পলিসি হচ্ছে দান অনুদান থেকে বের হয়ে এসে আপনাকে ক্ষমতায়ন করা আপনার সক্ষমতার মাধ্যমে আপনি সকলের মতো জাতি গঠনে দেশের উন্নয়নে অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখতে পারবেন সেইখানেই আমাদের বিনিয়োগটা হবে দান অনুদান দিয়ে কারো জীবনের পরিবর্তন হয় না দান অনুদান শুধু তাদের জন্য যাদের কোনো সক্ষমতা করার কোনো সুযোগ থাকবে এরকম সাধারণ মানুষের মতো ওই যে বললো যে বয়স একজন খুব সুন্দর কথা বলছে যারা বুড়া হয়ে যায় ওই যে ভদ্র মহিলা চাঁদের কানা চাঁদের কণা বাবা যেই নাম তোমার চাঁদের আচ্ছা সাংঘাতিক সুন্দর নাম ওই যে খুব সুন্দর মানুষ যদি সক্ষমতা নিয়ে প্রশ্ন আমি যখন বুড়ো হয়ে যায়। আমি যখন চোখে দেখি না আমি যখন আমার মাথা মস্তিষ্ক ভালোভাবে কাজ করছে না চলতে অক্ষম হয়ে গেলাম কেন সক্ষমতা অক্ষমতার ব্যাপারটা কিন্তু এর উপর এই জন্য সকলকে সক্ষম সকলকে ক্ষমতায়ন করতে হবে এবং এই জন্য আলাদা কোনো পরিস্থিতির দরকার নেই যার যেখানে সক্ষমতার জন্য যেটা বিনিয়োগ করতে হবে সরকারকে বিনিয়োগ যার যেটা ক্ষমতায়নের জন্য যে সরকারের নীতিমালা গ্রহণ করতে হবে এই জন্য বেগম খানদা জিয়া দুলাল ভাই বলেছেন যে ওই যে আপনাদেরকে নিয়ে যে নীতিমালা আমি কিন্তু প্রতিদ্বন্দ্বী শব্দটা কিন্তু ব্যবহার করছি না খেয়াল করছি আমি ব্যবহার করছি না কিন্তু বেগম খালেদা আপনাদের আপনাদেরকে নিয়ে যে নীতিমালা করেছেন সেটা আমাদের একটা ভিত্তি এটা একটা ভিত্তি কিন্তু এই ভিত্তির উপরে আমাদেরকে আগামী দিনে নূতন নীতিমালা করতে হবে এবং সেই নীতিমালায় থাকবে আপনাদের ক্ষমতায় আপনাদের দক্ষতা বাড়াবো এবং একেবারে যাদের তৎক্ষতা ক্ষমতা দুটাই যে সক্ষমতা থাকবে না মানুষ বুড়া হলে গিয়ে যাওয়া হয় সকলের জন্য এটা অ্যাপ্লিকেবল সুতরাং তাদের জন্য তো সেটা অন্য ব্যাপার আমাদের বড়োদের একটা অ্যালাউন্স থাকে সেটা থাকতে পারে তাদের কিন্তু সকলের বাড়িতে সেটা খুব কম সময় করতে পারে এই জন্য এই প্রিন্সিপাল এই নীতিমালার উপরে আগামী দিনের বিএনপির রাজনীতি আপনাদেরকে নিয়ে আমরা করব এটাই আমাদের সিদ্ধান্ত আপনাদের কাছে আপনাদের দুলাল ভাইকে বলেছি আপনি একটা আমাদের আপনাদের বিষয়গুলো নিয়ে একটা লিখিত আমাদের দিতে যাতে করে আমরা আমাদের নীতি যেটা প্রণয়ন করতে যাচ্ছি আমাদের অর্থনৈতিকভাবে যে কোথায় অর্থনৈতিক ডিস্ট্রিবিউশনটা কি ব্যবহার একটা রাষ্ট্রের সম্পদের যে ভাগ করা হয় এখানে তো এটারও একটা কি বলে নৈতিকতার বিষয় আছে সেটা বঞ্চিত হয়ে থাকলে সেটা সঠিক বন্টন হয়ে থাকে এই জন্য আমরা আমাদের অর্থনৈতিকভাবে কি করতে হবে এবং নীতিমালার ক্ষেত্রে আমাদের কি কি করতে হবে বিষয়গুলো সব বুঝে আমি আশা করি আগামী দিনে বাংলাদেশে আপনাদের সাথে এবং অন্যদের সাথে কোনো ধরনের যাতে পার্থক্য আমরা বুঝছে না আমাদেরকে সেদিকে যেতে হবে আপনাদের চলাচলের ব্যাপারে আপনাদের শিক্ষার ব্যাপারে আপনাদের সক্ষমতার ব্যাপারে দক্ষতার ব্যাপারে ক্ষমতায়নের ব্যাপারে কর্মসংস্থানের ব্যাপারে ব্যবসা বাণিজ্যের ব্যাপারে পেশাগতভাবে আপনাদের দক্ষতা যা যেখানে করার যেটা সুযোগ আছে সে যাতে সেটাকে সঠিকভাবে পালন করতে পারে এবং সেটা রাষ্ট্রের দায়িত্ব হবে সেই বিষয়ে তার নীতিমালার মাধ্যমে অর্থনৈতিক ভাবে বিনিয়োগের মাধ্যমে এবং এই নীতিমালার মধ্যে আপনাদেরকে পুরোপুরি প্রত্যেকটা নাগরিকের সাথে আলাদা হবে না দেখা এই জায়গাটা আমরা দিচ্ছি আগামী দিনে আশা করি এবং আপনারা যারা যারা রাজনীতি করতে চান আমরা খুব খুশি হব আপনারা রাজনীতি করুন সত্যি বলতেছি আমরা খুব খুশি হব রাজনীতি করেন আসেন আমরা চাই আপনি না না আমি তো বলছি আপনার রাজনীতিবিদ আসে কেন রাজনীতিবিদ তো খালি এই যে আমি বলছি যে এখানে পুরো বিভক্ত করতে আমি বলছি না তাহলে আপনার সাথে রাজনীতি করার সাথে অন্য রাজনীতি তোর বিভক্ত এখানে ডিফারেন্সটা কোথায় আমার দাও কত কারণ তুমি হ্যাঁ ঠিক আছে ওকে এবং আপনারা এগিয়ে আসেন আমি আপনাদের কথা দিচ্ছি আমার দলের নেতার পক্ষ থেকে আপনারা এগিয়ে আসেন রাজনীতিতে অংশ গ্রহণ করেন এবং এটা তো আপনার ইন্টারেস্টের উপরে আপনি কতটুকু যেতে চান এখন আপনি যদি সিরিয়াসলি রাজনীতি করতে চান করতে হবে সিরিয়াসলি রাজনীতি করলে আপনাকে সেভাবে মূল্যায়ন করা হবে কোন সমস্যা নাই এবং মূল্যায়নের পরিপ্রেক্ষিতে যখন যেটা পাওয়ার ওই বিএনপির নমিনেশন নিয়ে উনি তো পিপি হয়েছে সভাপতি হয়েছে উনি তো বিএনপি নমিনেশন দিয়েছেন তো ওনার অন্ধত্বটা ওনারা কিন্তু বিবেচনায় আনন্দ ওনার সক্ষমতাটাই নির্বাচনে যাচ্ছে তো দিয়েছে না তো সেইভাবে আপনারা এগিয়ে আসতে সবাই সবার জায়গা থেকে এগিয়ে আসতে পারবেন কেউ লিগাল সাইডে যাবেন কেউ ডাক্তারিতে যাবেন কেউ ইঞ্জিনিয়ারিং এ যাবেন কেউ রাজনীতিতে যাবেন কেউ সংসদে যাবেন কেউ লোকাল গভর্নমেন্টে স্থানীয় সরকারে যাবেন ওসুবিধা তো কিছু নাই কারণ আপনাদের বিষয়ে আমি একটা এক বেশি একমত যে আপনাদের বিষয়ে আপনাদের যে অবদান আপনারা যেটা রাখতে পারবেন আপনার সমস্যা আরেকজন পক্ষে রাখা সম্ভব হবে না এই বিষয়টা কিন্তু আমরা অনুধাবন করতে পারছি আপনাদের বাইরে একজন সেটা সম্ভব আপনাদের নিজেদের সমস্যা আপনি যেভাবে উপস্থাপন করতে পারবেন সমাধানের পথ দেখাতে পারবেন সেটা একজন অন্যরা কেউ করতে পারবে না সুতরাং আপনারা আসুন আমরা চাই যে সকলকে নিয়ে বাংলাদেশ বাংলাদেশে কোন আলাদা বিভক্তি ধর্ম বর্ণ কেউ নেই কোন আমাদের ব্যক্তির মধ্যে আমরা সেই বিভক্তি দেখতে চাই না আমরা ওই কারণে অন্তর্ভুক্তিমূলক একটা রাজনীতির জন্য অর্থাৎ সকলের জন্য বাংলাদেশ আমরা পাসপোর্টে কি লিখি বাংলাদেশি লিখি না বাঙালি লিখি বাংলাদেশি লিখি না অর্থাৎ সকলের জন্য বাংলাদেশ এটাই আমাদের আগামী দিনের বাংলাদেশকে আপনাদেরকে নিয়ে তো স্বপ্ন দেখতে হবে সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে হবে স্বপ্ন আলাদা হবে না আমরা সবাইকে নিয়ে স্বপ্ন দেখছি আপনাদেরকে নিয়ে আমাদের স্বপ্ন আছে আপনাদের অবদান রাষ্ট্রের উন্নয়নে রাষ্ট্রের কর্মকান্ডে অর্থনৈতিক এবং সব ক্ষেত্রে প্রত্যেকটি মানুষের একটি অবদান থাকতে হবে তখন সে গৌরবান্বিত হয় তখন সে মনে করে যে আমার এই রাষ্ট্র গঠনে আমি কিন্তু অবদান রেখেছি আমার অবদান আছে এবং আমরা শুধু আরেকটা জিনিস কেউ চিন্তা করে না ডেমোগ্রাফিক ডিভিডেন্ট এর পরে একটা এটা বলছে পঞ্চায়েত সাইটের উপরে ওই যে বললো অক্ষম অক্ষম কেউ হয় না। অক্ষম হয় যখন তার কোনো কাজ থাকে না যখন তার ব্রেইন ফাংশন করে না যখন সে যে ফিজিক্যাল এক্সারসাইজ কাজ কর্ম থাকে না তা অক্ষম হয়ে যায় আপনি যদি মানুষকে সক্ষম রাখতে পারেন মানুষ তার প্রোডাক্টিভ ক্যাপাসিটি থাকে আমার বয়স্ক হয়েছে আমি তো কবে সাইড পারে গেছি আমি কাজ করতেছি না বাংলাদেশের রিটায়ারমেন্ট আমি পারে গেছি তা আমি কাজ করতেছি না তাহলে আব্বাধীরা কাজ করবে না কেন আমরা সবাইকে সক্ষম করতে চাই আপনারা তার বাইরে কেউ না সকলের মধ্যে আমাদের বলতে সকলের মধ্যে আমরা সবাই এক আমি আর বেশি বক্তব্য রাখছি না কারণ আমাদের আরেকটা শহর সবাই অপেক্ষা করছে ওখানে যেতে হবে তো ইতিমধ্যে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য আজকে আপনাদের সামনে আসার জন্য দু কথা বলার সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে এবং আমি আশা করি আপনাদের সাথে আমাদের এই যে আজকে হ্যান্ডশেক করলাম এই হ্যান্ডশেক এই হাত এটা এইভাবে থাকতে হবে এইভাবে ঠিক আছে এখান থেকে না যাবেন ঠিক আছে সবাই রেডি ঠিক আছে থ্যাংক ইউ সালাম